পর্ব ছয়, দ্বিতীয় অংশ। অনেক সকালে মেসের দোতলার বারান্দায় দাঁড়িয়ে কিংশুক হীনযান ও মহাযানের তার্কিক পয়েন্টগুলো মিলিয়ে দেখছিল। ইতিহাস বইতে বৌদ্ধ শ্রমণদের মতো উষাকালীন মেঘমালা দেখার জন্য সে বেশ কয়েকদিন চেষ্টা করেছে, কিন্তু মোবাইলে অ্যালার্ম বেজে গেছে তার মতো করে। আর কিংশুক নিচে পাশ ফিরে শুয়ে অকাতরে ঘুমিয়ে ভাত খাওয়ার সময় উঠেছে। আজ কী কুক্ষণে যে এতটা গরম পড়েছে আর ঘুম ভেঙেছে তা সে বুঝতে পারছিল না। যাই হোক, উঠেই যতক্ষণ পড়েছে তখন সে ইতিহাসের চ্যাপ্টারগুলো নিয়ে নাড়াচাড়া শুরু করলো। সামনেই বিএ ফাইনাল। নালন্দা থেকে হস্তিনাপুর হয়ে তিব্বতে যাওয়ার আগে সে দেখল ইন্দুবালা ভাতের হোটেলের দরজা খুলে স্বয়ং ইন্দুবালা বেরিয়ে পড়লেন। হীনযান মহাযান মধ্যপথে রইল। কিংশুক চিৎকার করল, ও দিদা, এত সকালে কোথায় যাচ্ছ? ইন্দুবালা হাতের ব্যাগখানা উঁচু করে দেখালেন। কিংশুক হুড়মুড় করে নেমে এলো সিঁড়ি দিয়ে, জামার বোতাম আটকাতে আটকাতে। চলো আমিও যাব। ইন্দুবালা অবাক হয়ে তাকান কিংশুকের দিকে। তুই যাবি কেন? ভোর রাত থেকে তো দেখলাম পড়াশোনা করছিস, ঘরের আলো জ্বালছিস যে। ঘরের আলো জ্বলছিল যে। কিংশুক বলে, ধুর, পড়ছিলাম কোথায়, বেজায় গরমে ঘুম আসে নাকি? তার চেয়ে বরং এটাই ভালো হলো তোমার সাথে বাজার করতে যাব, দাও দেখি ব্যাগ দুটো। ইন্দুবালার হাত থেকে কিংশুক ব্যাগ দুটো প্রায় ছিনিয়ে নেয়। ছেলেটাকে ভালো লাগে ইন্দুবালার। সময় নেই অসময় নেই মেসের বারান্দা দিয়ে দিদা বলে হাঁক দেয়। ওদের ঘরটা ইন্দুবালার ঘরের ঠিক সামনে, রাস্তার উল্টো দিকে। অনেক রাত পর্যন্ত ঘুম না এলে ইন্দুবালা সেলাই ফোড়াই করেন। কিংশুক চিৎকার করে ওপারের জানলা দিয়ে, এবার তো ঘুমোও, তোমার চোখ খারাপ হলে আমাদের উপোস করে থাকতে হবে তো। ধনার যা যার ধনাদার যা রান্নার হাত গলা দিয়ে নামবে না যে। নিচ থেকে ধনঞ্জয় কাই মাই করে ওদের সাপ সাপান্তর করে। তার যত অভিযোগ ইন্দুবালাকে, তার জন্যই নাকি ওই গাল টিপলে দুধ বেরোনো ছেলেগুলো তাকে হতচ্ছেদ্যা করে। আরও মাথায় তোলো তুমি ওদের মা, ঝেঁটিয়ে সব বিদায় করবো দেখো। হা হা হাবাতের দল সব। যদিও খেতে না এলে ধনঞ্জয়ই ওদের ডেকে নিয়ে আসে, আদর করে বসিয়ে খাওয়ায়। শরীর খারাপ হলে সাতবার গিয়ে খবর নেয়। ছেলেরাও ভালোবাসে তাকে খুব। তার জর্দাটা বিড়িটা হয়ে যায় ওই ছেলেগুলোর কল্যাণী। তবে ছোটোখাটো খিটিমিটি লেগেই থাকে, না হলে ভালোবাসা জমবে কি করে? আজ কি বাজার করবে দিদা? কেন, হোটেলের বোর্ড দেখিসনি? দেখেছি তো, ডাল ভাত, সোনামুগের ভাত, সোনামুগের ডাল, মোচার ঘন্ট, মাছ। ওই দেখো, কোনো কোন মাছ লেখনি কিন্তু।
ইন্দুবালার সামনে দিয়ে তখন মাথায় ঝুড়ি ভর্তি কলমি শাক নিয়ে বাজারের দিকে যাচ্ছে একটা বউ। ইন্দুবালা থমকে দাঁড়ান, ও বউ শুনছ? বউটা ঘুরে তাকায়, কলমি শাক কোথায় পেলে? তোমার বাড়ির? বিক্রি করতে নিয়ে যাচ্ছ? বউটা হাসে, মেয়ের বাড়ি গেছিলাম মা, আমার তো আর পুকুর নেই, ওর শাওরির একটা বড় পুকুর ছিল, তা সেই পুকুরের। ইন্দুবালা বলেন, ছিল কেন বলছো, এখন আর নেই? বউটার মাথা থেকে কিংশুক শাকের ঝুড়িটা নামতে সাহায্য করে। হাঁপ ছাড়ে বউটা, ডোবা হয়ে গেছে মা, এবার হয়তো ফেলা উঠবে। তা মেয়ে বলল নিয়ে যাও, যে কদিন আছে। ইন্দুবালা কলমি শাকের আটি তোলেন। সবুজ কচি মাথাগুলো সবাই যেন তার মুখের দিকে তাকিয়ে আছে। নাকের কাছে নিয়ে এসে শোকেন। জলে তাজা আষ্টে বুনোগন্ধ এখনও মিশে আছে ওদের ডালপালায়। কিংশুক জানতে চায়, এইভাবে শাক চেনে বুঝি? গন্ধ শুকে? হাসে বউটা, না গো না, আমার মা পুকুর চিনছে গো। ইন্দুবালার সামনে ভেসে আসে বর্ষার জলে থই থই উঠোন, ভাই বোন মিলে নাচানাচি। আমাদের কেন পুকুর নেই ঠাম্মা? ততক্ষণে ঠাম্মার কলমি শাক বাছা শেষ। নিষেধ ছিল যে বংশে পুকুর রাখা চলবে না। কেন নিষেধ ছিল গো? কেন নিষেধ ছিল? ইন্দুবালার প্রশ্নে ঠাম্মা জবাব দেন না। ইন্দুবালা ততক্ষণে শাকের আটি বেছে বেছে তোলেন ঝুড়ি থেকে। কিংশুকের পছন্দ হয় না ব্যাপারটা। শাক লতা পাতা সে দু চোখে দেখতে পারে না। ওসব খাওয়ার জন্য তো গরু ছাগলরা আছেই, মানুষ কি জন্য খেতে যাবে? চারিদিকে এত মাছ মাংস ডিম থাকতে। একটু বিরক্ত হয়েই বলে ওঠে সে, আজ কিন্তু কলমি শাক মেনুতে নেই দিদা। ইন্দুবালা বিড়বিড় করেন, নেই তো কি, হতে কতক্ষণ? দেখছিস না বাড়ির সামনে কেমন একটা আস্ত গোটা পুকুর ঝুড়ির মধ্যে করে চলে এসেছে। কিংশুক জবাব দিতে পারে না দিদার কথায়। এই মহিলা যাই রান্না করে তাই যেন মুখে লেগে থাকে সারা জীবনের মতো। মনে মনে ঠিক করে নেয় কিংশুক, কলমি শাকটা আজ না হয় সে একবার ট্রাই করে দেখবে। ইন্দুবালা প্রায় সব শাক কিনে নিয়ে খালি ঝুড়ি ফেরত দেন বউটাকে। বলে দেন, ওবেলা বাড়ি ফেরার পথে একবার ঘুরে যেও বউ, আমাদের বাজারে একটু সময় লাগবে। বউটা মাথা নাড়ে আর তরতরিয়ে এগিয়ে যাওয়া ইন্দুবালাকে ধরতে প্রায় ম্যারাথন দৌড় দেয় কিংশুক। ইন্দুবালার দাদুকে পিতৃসত্ব রাখতে দেশভাগ হওয়ার পরেও যেমন এপারে থেকে যেতে হয়েছিল, ঠিক তেমনই তার দাদুর দাদুও বাবার কথা ফেলতে পারেননি। কলকাতার পাট চুকিয়ে খুলনার কলাপোতায় যখন তিনি থাকতে শুরু করলেন, তখন বর্ষাকাল, চারিদিকে উপছাপা হয়ে আছে নদীগুলো।
খালগুলো, বিলগুলো। বাড়ির মধ্যে চারিদিকে থই থই করছে জল। কোনটা পুকুর আর কোনটা উঠোন তা ঠাহর করা বেশ মুশকিল হচ্ছে। হামেশাই শোনা যাচ্ছে গ্রামে সাপের কামড়ে মৃত্যুর খবর। এদিকে যাকে বিয়ে করে এনেছেন বিশ্বম্ভর, সে এক্কেবারেই শহুরে মেয়ে, খাস নবদ্বীপের। সেই মেয়ে আজ এই গাঁয়ের চারিদিকে জল, সাপে কাটা এসব দেখে প্রথম দিনই তো পা ছড়িয়ে কাঁদতে বসেছে। তার বাবা যে তার সাথে এই অবিচার করবেন কোনো দিন সে ভাবতে পারেনি। ভালো পাত্রের কি আকাল পড়েছিল জ্যোৎস্নাময়ীর জন্য? কত কত সম্বন্ধ এসেছিল বর্ধমান, রাজশাহী, হাতিমপুর থেকে। ময়মনসিংহের এক জমিদারও এসেছিলেন। বাবা বুড়ো মানুষের সাথে মেয়ের বিয়ে দেবেন না বলে সেই সম্বন্ধও নাকচ হলো। শেষকালে মেয়েকে গৌরী দান করবেন নাকি? যারা আসে তারা নাকচ হয়। এদিকে সৎমা রাগে শুধু ফুলে ফুলে ওঠে। তারই বয়সী এক মেয়ে বাড়িতে থাকবে ঘাড়ের উপর, তাও কি কখনো সহ্য করা যায়? এখন চুপ করে আছে, পরে এই মেয়ে যে ফোঁস করবে না তা কে বলতে পারে? জ্যোৎস্নাময়ী থাকতো দোতলার তার মায়ের দিকে, আর নতুন মা তার দাস দাসী নিয়ে একতলায়। ওপর নিচ করায় বাবার অসুবিধা হতো, হাঁপের টান ধরত। হাঁপাতে হাঁপাতে জ্যোৎস্নাময়ীর বাবা তার মেয়ের বয়সী নতুন বউকে বোঝাতেন, ওই তো বয়স মেয়েটার, ওকে এত তাড়াতাড়ি বিয়ে দিই কি করে? আর দিলেও সুপাত্রের হাতে দিতে হবে তো। বুড়ো স্বামীর এই দ্বিচারিতা যেন কুড়ে কুড়ে খাচ্ছিল নতুন মাকে। মুখ ঝামটা দিত যখন তখন। মেয়েকে বিয়ে দেবেন না দোজবুড়োর সাথে, অথচ নিজে বিয়ে করে এনেছেন মেয়ের বয়সী একটাকে। তা আমাকে মানুষ হিসাবে ঠাউরান নাকি জন্তু জানোয়ার জ্ঞান করেন? রাতের সোহাগ দেখলে তো আর বাঁচতেও ইচ্ছে করে না। চিল চিৎকারে কাক বসে না বাড়িতে। হাঁপানির টান বাড়ে জ্যোৎস্নাময়ীর বাবার। বুকে কর্পূর তেল মালিশ করে দেয় দাসী। ওপর থেকে সবই লক্ষ্য রাখে জ্যোৎস্নাময়ী, কিন্তু রাটই কাটে না সে মুখে। একদিকে চুপ করে থাকে নিজের মতো করে। তার মা বড় শান্ত ছিল, লক্ষ্মী প্রতিমা যেন। বাড়ি থেকে জোরে কথা বলতে পারত না কেউ, আর অপমান বা হিংসে করা ছিল ভাবনারও অতীত। বাড়ির দরজায় এসে কেউ খালি হাতে ফিরছে কল্পনাই করতে পারত না। সাধু সন্ত থেকে গরিব দুঃখী ভিখারি সবাইকে নিজের থেকে বসিয়ে খাওয়াতেন। দান ধ্যানে তিনি ছিলেন দরাজ হস্ত। বাড়িতে সারাক্ষণ একটা স্বস্তি ভাব বিরাজ করত। এমন মা দুদিনের জ্বরে সেই যে চোখ বুজলেন আর খুললেন না। জ্যোৎস্নাময়ীকে এক্কেবারে একা করে দিয়ে চলে গেলেন। শোকাতুর বাবা খুব ধুমধাম করে মায়ের শ্রাদ্ধ শান্তি শান্তি মিটিয়ে এবার বিয়ে করে আনলেন এমন একটা মেয়েকে যার চিৎকারে বাড়িতে কাক পক্ষী পর্যন্ত বসে না।
সৎমা আর মেয়ের মুখ দেখা দেখিও হয় না। জ্যোৎস্নাময়ী এমন ছোট মনের মানুষদের সাথে মুখোমুখি ঝগড়া দূরে থাক, কথা পর্যন্ত বলেন না। তার হয়ে চিৎকার করে দাসী। সৎমা এবং মেয়ের এই বাগবিতণ্ডার খবর নবদ্বীপ অঞ্চলের কেউ জানে না এমন নয়। মেরেছ কলসিন কানা, তাই বলে কি প্রেম দেব না? গাইতে এসে বৈষ্ণবী পর্যন্ত দুপক্ষের মুখের ভাষা শুনে মূর্ছা যায়। বাবারই তখন অবস্থা হয় সঙ্গীন। এই অশান্তির আগুন কিভাবে তিনি নেভাবেন তার হদিশ যেন আর পান না। এইভাবে শাকের করাতের মতো যখন দিন কাটছিল তার, ঠিক সেই সময় শহরে কলেরার জন্য ভলেন্টিয়ার হয়ে এলো একদল যুবক কলকাতা থেকে। তারা গান্ধীজির স্বদেশী ভাবনায় অনুপ্রাণিত, বিবেকানন্দের সেবা তাদের বুকে, রবীন্দ্রনাথের গানের কলি তাদের লজ। একদিন একদল উঠতি যুবকের মধ্যে যে হোমিওপ্যাথি ডাক্তার, তাকে হঠাৎই খুব পছন্দ হয়ে গেল জ্যোৎস্নাময়ীর বাবার। বেশ গোলগোল চোখ, চওড়া ছাতি, বুকের পাটা আছে বলেই না কলেরা রোগী দেখতে আসে। তিন কুলে একমাত্র খুলনায় পিতা ছাড়া আর কেউ নেই। ঝাড়া ঝাপটা হাত পা, কথায় বার্তায় নম্র শান্ত সদালাপি, সর্বোপরি কর্মঠ, এমন একটা ছেলেকেই যেন মনে মনে খুঁজছিলেন তিনি। দেরি করলেন না জ্যোৎস্নাময়ীর বাবা। কথা চলল তাড়াতাড়ি খুলনা আর নবদ্বীপের মধ্যে। পাকা কথা হয়ে গেলে আশ্বাস দিলেন বাবা মেয়েকে, ভয় পাস না মা, এই জামাই আমার সোনার জামাই হবে, দেখে নিস। কলকাতায় বড় একটা মেসে থাকে, কালীঘাটের মায়ের মন্দির তো পায়ে হাঁটা, দেখবি তোকে নিয়ে গিয়ে কেমন ট্রাম লাইনের পাশের বাড়িতে রাখে।